জাতির কাছে ক্ষমা চেয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। সামরিক আইন জারির ঘটনায় শনিবার টেলিভিশনে দেয়া এক সংক্ষিপ্ত ভাষণে দেশটির জনগণের কাছে তিনি ক্ষমা চান। চলতি সপ্তাহের শুরুতে আকস্মিক ঘোষণায় দেশটিতে সামরিক আইন জারি করেন ইউন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, গত মঙ্গলবার রাতে হঠাৎ করেই সামরিক আইন জারি করার পর বিরোধিতার মুখে পড়েন ইউন। তার বিরুদ্ধে বিরোধী দলগুলোর অভিশংসনের দাবি ওঠে। পরে পার্লামেন্টের সামনে বিক্ষোভ শুরু হলে তা দ্রুত বাতিল করা হয়। পার্লামেন্টে 300 সদস্যের মধ্যে 190 জন সামরিক আইনের বিপক্ষে ভোট দেন। ইউন তার সংক্ষিপ্ত টেলিভিশন ভাষণে বলেন, আমি খুবই দুঃখিত এবং সামরিক আইন জারির ঘটনায় আন্তরিকভাবে ক্ষমা চাইছি। দেশের সামরিক আইন জারির মতো এমন ঘটনা আর কখনো হবে না বলেও নিশ্চিত করেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। সামরিক আইন জারির পর এটা অনুমান করা হয়েছিল যে ইউন জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তার পদত্যাগের আশঙ্কাও ছিল, কিন্তু পদত্যাগ ঘোষণা না দিয়ে বরং দেশকে স্থিতিশীল করার জন্য তার ক্ষমতাসীন দলের উপর দায়িত্ব অর্পণের কথা জানান প্রেসিডেন্ট।